ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি আলোচনা করব তোমাদের ভূগোল সাজেশন নিয়ে। তোমাদের ভূগোল পাঠ্য বইয়ের চতুর্থ অধ্যায়ে রয়েছে বর্জ্য ব্যাবস্থাপনা। এই চ্যাপ্টারটি একটি খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার এবং খুবই সহজ চ্যাপ্টার। এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ এক নম্বরের প্রশ্নগুলি আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলি সামনের টেস্ট পরীক্ষা ও 2026-এর মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি আশা করছি শেষ পর্যন্ত দেখবে। উত্তরগুলি তোমরা খাতায় লিখে নিতে পারো। তাছাড়া ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবে। প্রথমে রয়েছে MCQ। MCQ প্রথমে রয়েছে বায়ুর অনুপস্থিতিতে জীবাণু জৈব পদার্থের বিশ্লেষণ ঘটালে তাকে বলা হয় অবাত কম্পোস্টিং। যেহেতু বায়ু উপস্থিতি নেই তাই এটি অবাত কম্পোস্টিং। 2 নম্বর MCQ রয়েছে ভাগীরথী হুগলি নদীর উপর যে বর্জ্যের প্রভাব সর্বাধিক সেটি হলো শিল্পজাত বর্জ্য। 3 নম্বর MCQ রয়েছে একটি ই বর্জ্য বা ইলেকট্রনিক্স বর্জ্য হলো ভাঙা বা বাতিল মোবাইল ফোন। 4 নম্বর MCQ রয়েছে যে কম্পোস্টিং পদ্ধতিতে নির্মিত হয়, কম্পোস্টিং পদ্ধতি কী নির্মিত হয়? জৈব সার। 5 নম্বর রয়েছে ভারতের গ্রামাঞ্চলে কঠিন বর্জ্য যে পদ্ধতিতে নিয়ন্ত্রণ করা হয়, সঠিক উত্তরটি হবে ম্যানিওর পিট করে। 6 নম্বর তোমাদের রয়েছে জীবাণু দ্বারা বর্জ্যের বিয়োজন, জীবাণু দ্বারা বর্জ্যের বিয়োজন কী বলা হয়? কম্পোস্টিং। 7 নম্বরে রয়েছে সীসা দূষণে যে রোগটি হয়, সীসা দূষণের ফলে যে রোগটি হয় সেটি হলো ডিসলেক্সিয়া। 8 নম্বরে রয়েছে পারদ দূষণের ফলে যে রোগটি হয়, পারদ দূষণের ফলে যে রোগটি হয় সেটি হলো মিনামাটা। পরে এমসিকিউটি আছে আর্সেনিক দূষণের ফলে যে রোগটি হয়, আর্সেনিক দূষণের ফলে হয় ব্ল্যাকফুট ডিসিজ অর্থাৎ ব্ল্যাকফুট রোগ, অপশন ক। 10 নম্বর রয়েছে ফ্লোরাইড দূষণের ফলে যে রোগটি হয়, ফ্লোরাইড দূষণের ফলে হয় ফ্লোরোসিস, অপশন গ। নাম্বার 11 আছে ক্যাডমিয়াম দূষণের ফলে যে রোগটি হয়, ক্যাডমিয়াম দূষণের ফলে রোগটি হয় ইটাই ইটাই। 12 নম্বর রয়েছে হিরোশিমা নাগাসাকিতে নিক্ষিপ্ত বোমা কিসের উদাহরণ? এটি একটি তেজস্ক্রিয় বর্জ্যের উদাহরণ। 13 নম্বর রয়েছে গ্যাসীয় বর্জ্য ব্যবস্থাপনার একটি যন্ত্র, গ্যাসীয় বর্জ্য ব্যবস্থাপনার একটি যন্ত্রের নাম হলো স্ক্রাবার।
14 নম্বর রয়েছে ময়লা বা বর্জ্য ধোয়া জল কি বলা হয়? লিচেট। নম্বর 15-তে রয়েছে কঠিন বর্জ্য পদার্থগুলি ফেলার জন্য পরিকল্পিত স্থান। কঠিন বর্জ্য ফেলার জন্য পরিকল্পিত স্থানটি হলো ল্যান্ডফিল। এরপরে আসছে আমাদের শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণে প্রথমে রয়েছে ভার্মি কম্পোস্টিং পদ্ধতিতে মুখ্য ভূমিকা নেয়। ভার্মি কম্পোস্টিং পদ্ধতিতে মুখ্য ভূমিকা নেয় কেঁচো। বৈদ্যুতিন বজ্রকে সংক্ষেপে বলা হয় ই বজ্র। তরল বর্জ্য ব্যবস্থাপনার প্রধান পদ্ধতি হল নিষ্কাশন। যেসব স্থান থেকে বজ্র উৎপন্ন হয় তাকে বজ্রের বা বর্জ্য পদার্থের উৎস বলে। 5 নম্বর শূন্যস্থানে রয়েছে কোনো পরিবর্তন ছাড়াই বর্জ্য পদার্থের ব্যবহারকে ড্যাশ বলে। কোনো পরিবর্তন ছাড়াই বর্জ্য পদার্থের ব্যবহারকে পুনর্ব্যবহার বলা হয়। গৃহের প্রতিদিনের কাজে উৎপাদিত আবর্জনা বর্জ্য হল ড্যাশ বর্জ্য, অর্থাৎ গৃহস্থালীর বর্জ্য। যানবাহনের কার্বন কণা রোধের জন্য ব্যবহার করা হয়। যানবাহনের কার্বন কণা রোধের জন্য ব্যবহার করা হয় পরিস্রাবক ঘূর্ণায়ন। 8 নম্বর শূন্যস্থানে রয়েছে অব্যবহৃত নষ্ট হয়ে যাওয়া টেলিভিশন, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার ইত্যাদিকে ড্যাশ বলে। এগুলি বলা হয় সব ই বর্জ্য বা ইলেকট্রনিক্স বর্জ্য। ধান ক্ষেত থেকে উৎপন্ন বিষাক্ত গ্যাসটির নাম। ধান ক্ষেত থেকে উৎপন্ন বিষাক্ত গ্যাসটির নাম হলো মিথেন। প্লাস্টিক ড্যাশ বর্জ্যের উদাহরণ। প্লাস্টিক হলো একটি জৈব অভঙ্গুর বর্জ্যের উদাহরণ। এরপরে আমরা আসছি শুদ্ধ অশুদ্ধ। শুদ্ধগুলির পাশে তোমাদের লিখতে হয় সু, তারপর সয়হস্যু, এবং অশুদ্ধ বাক্যগুলির পাশে লিখতে হয় অ। প্রথমে রয়েছে কম্পোস্টিং পদ্ধতিতে মিশ্র সার প্রস্তুত করা হয়, বাক্যটি শুদ্ধ। 2 নম্বরে আছে মূলত জীব বিশ্লেষক পদার্থগুলি হলো বিষহীন বর্জ্য, এ বাক্যটি শুদ্ধ। 3 নম্বরে রয়েছে গ্যাসীয় বর্জ্য বৃদ্ধি বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধিকে ত্বরান্বিত করে, এ বাক্যটিও শুদ্ধ। 4 নম্বর রয়েছে আর্সেনিক একটি বিষাক্ত বর্জ্য, এটিও শুদ্ধ। পুনর্নবীকরণের ফলে পুরনো খবরের কাগজকে কাঁচামাল হিসেবে ব্যবহার করে কাগজ উৎপাদন করা যায়, এ বাক্যটিও শুদ্ধ। দূষিত বাতাসকে স্ক্রাবারের সাহায্যে পরিশোধিত করা হয়, এ বাক্যটিও শুদ্ধ। ই বজ্র হলো এক প্রকার জৈব ভঙ্গুর বজ্র, এ বাক্যটি হলো অশুদ্ধ।
শেষ প্রশ্ন রয়েছে, বিশ্বের সর্বাধিক বর্জ্য উৎপাদনকারী দেশ আমেরিকা, এই বাক্যটিও শুদ্ধ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবে। তোমাদের যে কোনো প্রশ্নের জন্য কমেন্ট বক্সে গিয়ে প্রশ্ন করতে পারো। আর চ্যাপ্টার ওয়াইজ, নাম্বার ওয়াইজ সমস্ত রকম ভিডিওগুলি পাওয়ার জন্য তোমরা কী করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।